সরকারি আবাসনে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য হাওড়া থানা এলাকার বেলিলিয়াস রোডে।
হাওড়া থানা এলাকায় বেলিলিয়াস রোডে হরিজন বস্তির একটি সরকারি আবাসনের তিনতলায় একটি ঘরে আগুন লাগে।
তা আমি বুঝতে পারলাম না আগুন কি করে লাগলো, কিন্তু আমার ঘরটা উপরে, আমি উপর থেকে ধোঁয়া দেখতে পারলাম। তারপরে আমি নিজের বউকে বললাম কি কিছু কি ঘরে পুড়ছে কি দেখো, ও বললো না। তারপরে জানলা থেকে দেখছি খুব ধোঁয়া উঠছে, লাস্টে নিচে এসে দেখছি এখানে আগুন লাগা। ঘরে ঢুকে তারপরে ওই গ্যাসটা ছিল, গ্যাসটা মানে আগুনে অত গরম হয়ে গেছে, সেটাকে তুলতে গেলে আমার হাতে মানে একটু লেগেছে।
খবর দেওয়া হয় দমকল এবং স্থানীয় থানাকে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন ও সিভিল ডিফেন্সের আধিকারিকরা আসেন। বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় আতঙ্ক ছড়ায় গোটা এলাকায়। দমকলের অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগে।
আগুনের অনুসন্ধান বলতে দেখুন, আগুনটা রেফ্রিজারেটরে লেগেছে, এবার ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই আগুনটা হয়েছে বলে অনুমান।
কয়টা গাড়ি এসছে?
একটা গাড়ি এসছে।
কতক্ষণ লাগলো আগুন নিভাতে?
আগুন স্থানীয় পাবলিকে আমাদের আসার আগে আগুনটাকে নিভিয়ে ফেলেছে। আমরা এসে দেখে নিলাম যে আগুন আর নেই। ওদের সমস্ত দিক ইয়ে করে গাইডলাইন ওদেরকে জানিয়ে দিলাম যে কী করবেন কী করবেন না, সেই গাইডলাইন জানিয়ে দিয়ে আমরা এবার ওদেরকে চার্জ দিয়ে আমরা ফিরে যাচ্ছি।
ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
হ্যাঁ, ক্ষয়ক্ষতি হয়েছে, রেফ্রিজারেটরটা পুড়ে গেছে, কিছু বিছানাপত্র পুড়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে। একজনের হালকা বিস্তর হাতে মানে আগুনের তাপ লেগেছে, পুড়ে যায়নি কিন্তু আগুনের তাপ লেগেছে একটু হালকা বিস্তর। না, ব্যাপার হচ্ছে গরম তো আছে সঙ্গে, কিন্তু ব্যাপারটা আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে কি ইলেকট্রিকের শর্ট সার্কিট থেকেই মূলত আগুনটা লাগার সম্ভাবনাই বেশি।
1:20 নাগাদ আগুন লাগে বলে জানা যায়।
क्या हुआ, घर में कोई नहीं था, सब काम धंधा में थे। और हम भी पानी इधर लाइन नहीं है, पानी नहीं है घर में, पानी भर रहे थे, इधर खाना चढ़ा था, उधर भी गैस सिलेंडर सब था। और घर से क्या बोलते हैं, फ्रिज से आग लग गया है पूरा, फ्रिज से पूरा आग लग गया। बाहर में सब कोई था, सबको फिर हम बुला के तब आगी बुताया। दरवाज़ा पूरा बंद था घर का, अंदर का। बस यही बात है, और कोई घर में नहीं था। अच्छा हुआ, मेरा मम्मी लोग सब काम धंधा में है और कोई हम अकेले थे।
Bureau report, PB news.